কিন্তু আমাদের এই বার কাউন্সিলের যে আমাদের ক্যানন এথিক্স আছে, এর মধ্যে নিষেধ করা আছে যে এই যে কিছু কিছু লোক মামলা নিয়ে আসে, তার সাথে শেয়ারে টাকা ভাগাভাগি করা, মানে এজেন্ট, সবই আপনারা জানেন। এইভাবে এদের সাথে শেয়ার করে আপনার প্রফেশন করা যাবে না, বার করা আছে। হ্যাঁ, আপনি শেয়ার করতে পারবেন কোন কোনটা, এই যে আপনার জুনিয়র আপনার সঙ্গে থাকবে তার ফিস তাকে দিবেন, আপনার ক্লার্ক যে থাকবে তার ফিস তাকে দিবেন। এই ডিভিশন অফ লেবার সেই অনুযায়ী তাকে যার যার ফিস দেওয়া, এইটা পারমিট করে। কিন্তু দালাল নিয়ে আসলো তোমার ফিফটি আমার ফিফটি, এটা কিন্তু অ্যালাউ করা ঠিক না। এরকম অনেক বিষয় আছে। তা আমি শুধু আপনাদের অনুরোধ করব যে নিজেদের উপর বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, নিয়মিত পড়াশোনা করবেন, ক্লায়েন্টকে সৎ পরামর্শ দিবেন, না বলা শিখবেন, হ্যাঁ বলা শিখবেন, এবং কোর্টকে কখনো মিসলিড করবেন না। কোর্টের সামনে কিন্তু সব কথা বলা দরকার। আমার কাছে মনে হয় যে আমি, আমাদের অনেকেই আছেন যারা সিনিয়র একটু আছেন, এখন তো ডক্টর রফিকুর রহমান সাহেব অসুস্থ হয়ে গেছেন, কোর্টে আসেন না। রফিকুর রহমান সাহেব কোর্টে যখন আর্গুমেন্ট করতেন, আমরা লয়ার থাকতেও দেখেছি, বিচারক হিসাবে দেখেছি, রফিকুর রহমান সাহেব কোর্টে যায় বলতো, my lord, আমার পক্ষে এই এই আছে, ওর পক্ষে এই এই আছে, আপনি এখন কি জাজমেন্ট দিবেন, আপনি সিদ্ধান্ত দেন। এই যে একটা বিশ্বাস থেকে বলা যে আমার ক্লায়েন্টের পক্ষে এই লিগ্যাল বিষয়গুলো আছে, ওই পক্ষে এই বিষয়গুলো আছে, এখন আপনি দুই পক্ষের এই বিষয়গুলো বিবেচনা করে আপনি আপনার সিদ্ধান্ত দেন। তা আমরা এরকম মাপের লয়ার এখন আমাদের বারে কতজন আছে আপনারা নিজেরাই বলতে পারবেন যে কোর্টে গিয়ে এরকম করে বলে যে my lord, আমার পক্ষে এইটা আছে আর ওনার পক্ষে এইটা আছে, আপনি এখন এর ইন্টারপ্রিটেশন দিয়ে আইনের কি আছে ব্যাখ্যা দিয়ে সেইটা আপনি বলেন। তো আমার মনে হয় যে নিজেদের এইভাবে আপনারা আমরা সবাই গড়ে তোলার চেষ্টা করি, কারণ আপনারা সবাই জানেন যে আমাদের আইন আদালত নিয়ে নানান দুর্নীতি, এবং একসময় টিআইবি কিন্তু একটা আরও কয়েক বছর আগে রিপোর্ট দিয়েছিল যে বাংলাদেশের আদালত অঙ্গন হচ্ছে সবচেয়ে দুর্নীতির মানে দুই তিন নম্বর পর্যায়ে আছে। সেখান থেকে অবশ্য অনেক ইমপ্রুভমেন্ট ঘটেছে। আমরা অবাক হই, কারণ আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকেই বিচার প্রার্থী হয়ে কোর্টে আসেন। আমাদের যখন বলে যে তোমাদের হাইকোর্ট থেকে কি একটা নকল নিতে এক লক্ষ টাকা লাগে, একটা নকল নিতে।